আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। এটি একটি মাইন্ড ব্লোইং আমল। আমলটি হলো যে পছন্দের মানুষের সাথে দ্রুত বিয়ে হওয়ার জন্য এই আমল। অনেকে এই আমলটি করে উপকৃত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এটি চমৎকার একটি অলৌকিক আমল। যদি কেউ সেটি করতে পারে তাহলে তার পছন্দের মানুষের সাথে তার দ্রুত বিয়ে হবে। অনেকে মনে করেন যে আল্লাহ রব্বুল আলামিন কার সাথে কার বিয়ে হবে এটি আগে থেকেই নির্ধারণ করে রাখেন যে অমুকের সাথে অমুকের বিয়ে হবে, এটা আর চেঞ্জেবল নয়, এরকম করে রাখেন, এটা ঠিক নয়। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জোড়ায় জোড়ায় তৈরি করেছেন, আর এই কথা তিনি সূরা আজ-জারিয়াতের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ প্রত্যেক বস্তুকে জোড়ায় জোড়ায় তৈরি করেছেন যেন তোমরা তা হৃদয়ঙ্গম করতে পারো। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কাকে জোড়া হিসাবে করেছেন বা কাকে করেন নাই সেটা আল্লাহর কাছে নির্ধারণ আছে, কিন্তু একজন মানুষকে সেই স্বাধীনতা দেওয়া হয়েছে যে সে তার পছন্দ অনুযায়ী তার স্ত্রী অথবা তার স্বামী নির্ধারণ করতে পারবে। এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মেয়ের জন্য আরেকজন ছেলে নির্ধারণ করে রেখেছেন, অমুকের মেয়ে অমুক আর অমুকের ছেলে অমুক, এই দুইজনের মধ্যে বিয়ে হবে, এটা আল্লাহ নির্ধারণ করে রাখলেন। তাহলে তো আর মানুষ আর খোঁজাখুঁজির দরকার ছিল না, পছন্দেরও ব্যাপার ছিল না, আর নীরব ঘরে বসে থাকলে অটোমেটিক শুধু বিয়ে হতে থাকতো। আসলে বিষয়টা এরকম নয়। এগুলো অনেক কিছু রিসার্চের বিষয় আছে, এগুলো জানতে হবে। আল্লাহর হুকুমে সব কিছু হয়। আল্লাহ কিছু হুকুম করে রেখেছেন যেগুলো যে এইভাবে হতে থাকবে, এইটা আল্লাহ হুকুম করছেন। যেমন আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, এটা আল্লাহর হুকুম। কিন্তু যখন গাছের পাতা নড়ছে ওই মুহূর্তে কি আল্লাহ হুকুম দিছেন যে তুই নড়? আসলে তা নয়। ওই মুহূর্তে আল্লাহ বাতাস দিবেন, ওই মুহূর্তে গাছের পাতা নড়বে, একটা ছিঁড়ে মাটিতে পড়বে, এগুলো ন্যাচারালি হতে থাকবে। কিন্তু এইগুলো যে হবে এটা আল্লাহ পাক আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। ঠিক সেইভাবে একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হবে সেটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। তবে কার সাথে কার বিয়ে হবে সেটা আল্লাহ পাক অপশনটি মানুষের হাতে দিয়েছেন, যেন সে তার নিজের পছন্দ অনুযায়ী কাউকে বিয়ে করতে পারে। এই হিসাবে একজন ছেলে একটা মেয়েকে পছন্দ করতে পারে, একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করতে পারে যে অমুকের সাথে যদি বিয়ে হয় তাহলে তার দাম্পত্য জীবন সুখী হবে। তবে পছন্দ করার স্বাধীনতা আল্লাহ দিয়েছেন বলে যে কাউকে গিয়ে পছন্দ করে দেওয়া বা একটা ছেড়ে আরেকটা পছন্দ করা, কিছুদিন ওর সাথে হটলাইন রাখা, আবার দেখা গেল ও আরেকটা মেয়ের সাথে চলে গেছে বা আরেকটা ছেলের সাথে চলে গেছে, তখন সে আবার আরেকজনকে পছন্দ করা শুরু করলো, এরকম নয়। মানুষের অন্তরের মধ্যে একটা পছন্দ থাকতে পারে, প্রত্যেক মানুষের অন্তরে পছন্দ আছে, অবশ্যই প্রত্যেক মানুষের অন্তরে একটা পছন্দ আছে, আর সেই পছন্দের মানুষটির জন্য আল্লাহর কাছে চাহিত হতে হবে। পছন্দ করলে বলে তুমি গিয়ে ওই ছেলের সাথে বা তুমি গিয়ে ওই মেয়ের সাথে যোগাযোগ শুরু করে দিলে হবে না, এটা কিন্তু জায়েজ নাই ইসলামে।
তুমি একজনকে পছন্দ করতে পারো মনে মনে যে আমি অমুকের মেয়ে বা অমুকের ছেলেকে পেতে চাই, সেটা আল্লাহকে বলবে, ইনশাল্লাহ সেটা কিভাবে হবে না হবে সেটা আল্লাহ পাক নির্ধারণ করবেন। আর তুমি যদি যোগাযোগ করেই ফেলো তাহলে হারাম কোনো সম্পর্কে লিপ্ত যেন না হও, এটাই হলো আমার অনুরোধ। তো আমি যে আমলের কথা বলবো বা যে অলৌকিক তদবিরটার কথা বলবো, এটি খুব গুরুত্ব সহকারে তোমরা জানতে হবে। যারা ছেলে মেয়ে রয়েছো, যারা পছন্দের মানুষের সাথে বিয়ের জন্য অপেক্ষায় আছো, অবশ্যই সেটি জানতে হবে এবং যেভাবে বলবো ঠিক সেভাবে তুমি সেটি করতে হবে ইনশাআল্লাহ তাআলা। এর জন্য কিছু সাধনার প্রয়োজন রয়েছে, সাধনা করতে হবে। যখন থেকে আমলটি শুরু করবে এর তিন দিন আগ থেকে তুমি সাধনা শুরু করতে হবে, তুমি ছেলে হও আর তুমি মেয়ে হও। আবার একটা কথা বলে রাখি যে অনেক ডিভোর্সি পুরুষ মহিলা আছেন, তারাও এই আমল করতে পারেন ইনশাআল্লাহ, বা যে কেউ এই আমল করতে পারেন। আমি বিশেষ করে যারা অবিবাহিত বা অবিবাহিতা ছেলে মেয়ে রয়েছে তাদের জন্য আমলটি বলছি। এটি মাইন্ড ব্লোইং আমল। এই আমল আজ পর্যন্ত কেউ দেয়নি বা এখনো এটি প্রকাশিত হয়নি। আমি দিলাম, ইনশাআল্লাহ আমল করে দেখো, ইনশাআল্লাহ ফলাফল পাবে। তো এই আমলটি করার জন্য প্রথমে তিন দিন আগে থেকে তোমার সাধনা শুরু করতে হবে। সাধনা তেমন কিছু না, তুমি তিন দিন আগে থেকে সম্পূর্ণ মিথ্যা কথা বন্ধ করতে হবে। কোনো ধরনের মিথ্যা কথা বলা যাবে না, এটা কিন্তু তুমি অক্ষরে অক্ষরে পালন করতে হবে। মাত্র তিন দিন মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কারো সাথে ঝগড়া, ফাসাদ, বিবাদ, মনোমালিন্য, কথা কাটাকাটি, রাগারাগি করা যাবে না। নাম্বার থ্রি হচ্ছে অতিরঞ্জিত কোনো বিষয় নিয়ে আলোচনা করা, কথা বলা বা কারো সাথে বসে গল্পগুজব করা থেকে বিরত থাকো। এই তিনটি কাজ আমল করো প্রথম তিন দিন। এই তিন দিন পার হওয়ার পরে যে রাত আসবে সেই রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে এবং এক বিশেষ পদ্ধতিতে তাহাজ্জুদ আদায় করতে হবে। যখন তাহাজ্জুদ আদায় করবে তখন তুমি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইনশিরাহ তেলাওয়াত করতে হবে। আমি আবারও বলছি, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে বিসমিল্লাহর সাথে সূরা ইনশিরাহ তেলাওয়াত করতে হবে। আলাম নাশরাহ লাকা সদরাক এই সূরাটি পাঠ করতে হবে এবং দ্বিতীয় রাকাতে তুমি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করতে হবে, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি। এইভাবে তুমি দুই থেকে বারো রাকাত পর্যন্ত তোমার ইচ্ছা অনুযায়ী তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করবে। নামাজ শেষে তুমি জায়নামাজে বসবে এবং তোমার সামনে এক গ্লাস পানি রাখবে। ওই পানির গ্লাসের মধ্যে তুমি অবশ্যই অজু অবস্থা, কিবলামুখী বসা জায়নামাজের মধ্যে অজু অবস্থায় তুমি পড়বে ইয়া ওয়াদুদু ইয়া লতিফু আজমা বাইনি ওয়া বাইনা যাওজি বিল হালাল।
ইয়া ওয়াদুদু ইয়া লতীফু আজমা বাইনি ওয়া বাইনা যাওজি বিল হালাল। এই দোয়াটা শুদ্ধ উচ্চারণে পড়তে হবে। ইয়া ওয়াদুদু ইয়া লতিফু একসাথে করে, তারপরে আজমা, বাংলায় দেখলে হবে না, আরবি পড়তে হবে। বাংলা আজমা এটা আসে না, আজমা হয়ে যায়, এজমা রোগের মতো। না না, আজমা নয়, আজমা। ইয়া ওয়াদুদু ইয়া লতিফু আজমা বাইনি ওয়া বাইনা যাওজি বিল হালাল। তখন মনের মধ্যে তোমার ওই পছন্দের মানুষের কথা রাখো। তুমি ছেলে হলে ওই মেয়েটার কথা মনে আনো, আর তুমি মেয়ে হলে ওই ছেলেটার কথা তোমার মনে রাখো। এবং এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করো, একচল্লিশ বার যেভাবে বললাম। পাঠ করার পরে তুমি তিনবার দুরুদ শরীফ পাঠ করো, বিশেষ করে যেটা নামাজের দুরুদ ওইটাই পড়ো, আর তিনবার ইস্তেগফার করো। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইটা পড়ার পরে তুমি ওই যে গ্লাসের পানির মধ্যে বিসমিল্লাহ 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 করে তিনটা ফুঁক দাও, এবং ওই পানিটা তুমি বিসমিল্লাহর সাথে তিন ঢোকে তিনবারে খেয়ে ফেলো। এবং এরপরে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাও, আর আল্লাহর কাছে তুমি বলো যে হে আল্লাহ, আমি এতক্ষণ যে দোয়া করলাম, যে সলাত আদায় করলাম এবং যে পানি পান করলাম, এর বিনিময়ে, এর ওসিলায় আমার অমুক পছন্দের মানুষটার সাথে আমার হালাল বিয়ের সম্পর্কটা আপনি স্থাপন করে দিন। সুবহানাল্লাহ। মাত্র একচল্লিশ দিন করো। একচল্লিশ দিন পুরুষরা করতে পারবে, কিন্তু নারীরা তো পারবে না। নারীরা পিরিয়ডের সমস্যার সময় বন্ধ রাখো, আগে এবং পরে মিলিয়ে একচল্লিশ পূর্ণ করো। ইনশা আল্লাহুল আজিজ, আশা করা যায় তোমার বিয়ে ওই ছেলের সাথে অথবা ওই মেয়ের সাথে ছেলের বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, যদি আসমানি কোনো গজব নাজিল না হয়, আর যদি আল্লাহ পাকের কড়া কোনো নিষেধ থাকে যে না এই বিয়ে হবে না, আর যদি হয় তাহলে এই দাম্পত্য জীবনের মধ্যে এমন কোনো অনৈসলামিক কার্যক্রম হবে যা ইসলাম ধ্বংসের জন্য অন্যতম হবে, সেই রকম যদি হয় তাহলে বিয়েটা হবে না, আর না হয় ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। এগুলো পরীক্ষিত আমল, ইনশাল্লাহ করে দেখো। এটি মাইন্ড ব্লোইং আমল, ইউটিউবে পাবে না, কোথাও পাবে না, কোনো কিতাবে বইয়ে কোথাও পাবে না ইনশাল্লাহ। রুহানি মামা যে আমল দে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকর আমল দে। এরপরেও যদি তোমার মনের মানুষের সাথে বিয়ে না হয় তাহলে রুহানি মামাকে বলো, ইনশাআল্লাহ তাআলা ব্যবস্থা করে দেওয়া যাবে। তখন কিন্তু কাফারা দিয়ে কাজ করতে হবে, বুঝতে পেরেছ? ইনশাআল্লাহ সুন্দর একটা আমল দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।